বৃহস্পতিবার বেলা দুইটায় অনুষ্ঠিত হবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে এক বিশাল গণসমাবেশ। সম্মানিত গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলাবাসী, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আগামী পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা দুইটায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলার যৌথ উদ্যোগে গোলাপগঞ্জের ঐতিহাসিক চৌমুহনীতে অনুষ্ঠিত হবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে এক বিশাল গণসমাবেশ। উক্ত গণসমাবেশে উদ্বোধনী বক্তব্য পেশ করবেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টা সিলেটের সূর্য সন্তান হযরত মাওলানা শাইখ জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব কারা নির্যাতিত মজলুম জননেতা হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সিলেট ছয় তথা গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব যোগ্য পিতার যোগ্য সন্তান হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গোলাপগঞ্জের কৃতি সন্তান জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সভাপতি মুফতি মাওলানা মকবুল হুসাইন সাহেব সহ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সিলেট জেলা গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলার শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে গোলাপগঞ্জ বিয়ানীবাজার তথা সিলেট জেলার শীর্ষ উলামায়ে কেরামগণ উপস্থিত থেকে বক্তব্য প্রদান করবেন। এই গণসমাবেশে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সর্বস্তরের জনসাধারণকে উপস্থিত থাকার জন্য জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলা শাখার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আশাবাদী পঁচিশ তারিখের এই গণসমাবেশ আগামীর বাংলাদেশ সুন্দর, সুশৃঙ্খল ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের এই গণসমাবেশ একটি মাইল ফলক হবে। এই গণসমাবেশে আপনারা উপস্থিত হয়ে আগামীর বাংলাদেশ গঠনের লক্ষ্যে দিক নির্দেশনা পাবেন। আমাদের এই প্রোগ্রাম যারা দেখছেন দেখবেন, সকলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই প্রোগ্রাম সফলের জন্য আপনারা দোয়া করবেন। গোলাপগঞ্জের ব্যবসায়ী বৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক বন্ধুগণ, মোটর শ্রমিক ভাইসব সহ গোলাপগঞ্জে পৌরসভার যারা এই বাজার সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি।